এবারে সরকারি জমি দখলমুক্ত করতে আসরে নামলো ইসলামপুর মহকুমা প্রশাসন। শুক্রবার পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে অভিযান চালানো হয়। জানা গিয়েছে, ওই এলাকায় সরকারি জমিতে অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছিল এক সরকারি কর্মীর বিরুদ্ধে। অবৈধ সেই নির্মাণ ভেঙে ফেলার জন্য বহুবার সেই কর্মীকে আবেদন করা হলেও তিনি কোনো কর্ণপাত করেননি, উল্টে নির্মাণ কাজ জারি রাখেন। শেষবারের মতো সতর্ক করা হলেও অভিযুক্ত কর্মী নির্মাণ বন্ধে কোনো উদ্যোগ না গ্রহণ করায় শুক্রবার অভিযান চালানো হয় মহকুমা প্রশাসনের তরফে। ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় সেই নির্মাণ কাজ। এমনকি সেখানে থাকা জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সময় দেওয়া হয়েছে, অন্যথায় সেই সমস্ত জিনিসপত্র প্রশাসনের তরফে বাজেয়াপ্ত করা হবে বলে জানানো হয়েছে।
উম, উনি আমাদের ট্রেজারিতেই চাকরি করেন, আমাদের এসডি অফিসের ট্রেজারিতে চাকরি করেন। এসডি সাহেব অনেকবার ওনাকে ওয়ার্নিং দিয়েছেন, হ্যাঁ, ডেকে অনেকবার বলেছেন এবং লাস্ট ওয়ার্নিংও দিয়েছেন। তিন মাস চার মাস আগের থেকে বলা হয়েছিল। এর আগেও একবার ভাঙার জন্য এসে আসা হয়েছিল, ভেঙেও ছিল, পরে আবার ওনারা কনস্ট্রাকশন করেছেন। তার পরবর্তী ক্ষেত্রে এসডিও সাহেব অনেকবার ওনাদেরকে, এসডিও স্যার অনেকবার ওন- ওনাদেরকে আহ, ইয়ে বলেছেন যে ঘরটাকে সরিয়ে নেওয়ার জন্য, ওনারা সরেননি। গতকাল লাস্ট ওয়ার্নিং দিয়ে, গতকাল হ্যাঁ লাস্ট ওয়ার্নিং দিয়ে আজকে উনি নির্দেশ দিয়েছেন, এসডিও সাহেব নির্দেশ দিয়েছেন যে আজকে ওই এনক্রোচমেন্টটাকে রিমুভ করার জন্য।
স্যার, পার্টিকুলার কি এই একটাই ঘর ভাঙা হলো না আর
আরও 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 আমাদের কাছে ইনফরমেশান আরও আছে। আমরা আহ, উম, আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যখনই আমরা নির্দেশ পাবো, সঙ্গে সঙ্গে আমরা সেগুলোতে ব্যবস্থা নেব।
তাদেরকে কি স্যার নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা নিজে যে
হ্যাঁ, নির্দেশ দেওয়া হচ্ছে এবং দেওয়ার কাজও চলছে।
আর কোন কোন জায়গায় স্যার উচ্ছেদ হতে পারে?
এটা এসডিও সাহেবের কাছে আছেন, হ্যাঁ, ওটা রিপোর্টটা আছেন, ওটা এসডিও সাহেব নির্দেশ দিলে পরে আমরা সেখানে চলে যাব।
স্যার, বলছি যে এই যে এখানে যে কনস্ট্রাকশনটা ছিল, তো এটার কি যা জিনিসপত্র ছিল সেগুলো কি মানে বাজেয়াপ্ত করা হচ্ছে নাকি?
এটা ওনাদেরকে বলা হয়েছিল, মানে যারা এটার ইয়ে ছিল আর কি করেছিল, তাদেরকে বলা হয়েছে যে আজকে ওনারা নিয়ে যান নেওয়ার জন্য, ওই জিনিসগুলো ওনারা হয়তো কাজে লাগতে পারেন, না হলে আমরা কালকে নিয়ে চলে যাব, সিজ করে নিয়ে চলে যাব।